DJ Bulbul Mixing.
Hey what's up Piglu, তোমরা হচ্ছে পিগলু 00। তো গাইস আজকে ভিডিওটা আমি কোনো ভিডিও দেখাচ্ছি না, আজকে জাস্ট একটু মিম রিভিউ করবো তোমাদের সঙ্গে, কিছু কিছু সুন্দর সুন্দর স্পেশাল স্পেশাল মিম। নিশ্চয়ই তোমরা আমার পাশে দেখতে পাচ্ছ একটা মিম, ঠিক আছে? তো আজকে এই মিমটায় কী কী কমেন্ট পড়েছে আর এই পোস্টটায় কী কী কমেন্ট পড়েছে, কী বিষয় বৃত্তান্তটা সবটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। আর এদের বিষয় নিয়ে আজকে একটু ছোটোখাটো কথা বলি, এরা কত বড় ড্যাশ সেটা তোমাদের কাছে দেখাবো। তো চলো ভাই, শুভেন্দু ঘোষ বলে একজন এই ফটোটা শেয়ার করেছে, ঠিক আছে? এবারে ও লিখেছে যে মালা বদলের পর দুজনের মধ্যে শুভদৃষ্টি হচ্ছে, ঠিক আছে? বলছে মালা বদলের পর দুজনের মধ্যে শুভদৃষ্টি হচ্ছে, বাট শুধু এরা কি মালা বদনে ঠেকেছিল? মালা বদনে কি দাঁড়িয়েছিল? না, একদমই না। শুধু এরা মালা বদনে দাঁড়িয়ে নেই, এরা কিন্তু এরপর এরা ডান্সও করেছে, সুন্দর ডান্স। তো তোমাদের যদি বিয়ে বাড়িতে ডান্স করানোর লোকের দরকার পড়ে, এরা কিন্তু খুব সুন্দর গিয়ে ডান্সও করে দিয়ে আসবে। তো চলো ভাই, এরপরে দেখা যাক। বলছে কেউ যেন এটা ভেবে না বসে জয় বাংলা, ঠিক আছে? বলছে মালা বদনের পর দুজনের মধ্যে শুভদৃষ্টি হচ্ছে, কেউ যেন এটা ভেবে না বসে। বলছে দেখো, দেখেছো, মানে একটা খোঁচা দিয়ে আবার একটা ই দিয়ে দিয়েছে, বলছে কেউ যেন এটা ভেবে না বসে। যাই হোক, এবার বলছে পঞ্চায়েতে ওয়েব সিরিজ যদি বাংলায় হতো, ঠিক আছে, পঞ্চায়েতে ওয়েব সিরিজ যদি বাংলায় হতো, বিধায়কজি ভূষণজি, ঠিক আছে ভাই, এদের দুজনকে দেখলেই ভাই একটা ফানি ফানি মানে কন্টেন্ট মনে পড়ে ভাই। আমার মনে হয় যে এরা দুজন দরকার ভাই, এরা দুজন না থাকলে আমরা ভাই কন্টেন্ট কীভাবে বানাতাম, আর তোমরা ভাই এন্টারটেনমেন্ট কীভাবে হতো? তোমাদের এই অযথা ফালতু সময় তো আমাদের এই ভিডিওটা দেখে কেটে যাচ্ছে, তাই না? ওই জন্য দরকার ভাই। তো চলো ভাই, এই ভিডিওতে কমেন্ট কী করেছে সেটা একবার দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ বিনোদ, বাংলার ঠেলা কেমন, ঠিক আছে ভাই? এখানে কি লিখেছে ভাই? এখানে এসেছে যে গোপালা মাসিমা গর্ব, ঠিক আছে, এখানে দিয়েছে ভাই, দেখো বলছে গোপালা মাসিমা গর্ব, ঠিক আছে। তো ভাই এইটা দেখো, সুমিত পাল লিখেছে ভাই, এরা দুজনেই গিয়ে তাই ভাবলাম যে এদের দুজনকেই কিছু বললে দুজনের গায়ে লাগে কেন? বলছে এরা দুজনই তো গিয়ে, তাই ভাবলাম যে এদের দুজনকে কেউ কেউ কিছু বললে ভাই দুজনের গায়ে লেগে যায় ভাই, ঠিক আছে? বুঝতে হবে ভাই, একজন হলো চেলা, চেলাকে দেখার মতন মালিক তো আছে, আর মালিককে দেখার মতন চেলা আছে। এছাড়া এদের আগে পরে ওই লোকগুলো দেখো না, ওই লোকগুলোকে ওই মালিকটা ভুল ভাল বুঝিয়ে রেখেছে, ঠিক আছে? এটা আমার মনে হয় ভাই, ঠিক আছে? তো চলো ভাই, এর পরের মিমটা, এটা তো আরও স্পেশাল মিম। এই মিমটা দেখার জন্য I am waiting this, এই মিমটা দেখার জন্য। দেখো এখানে বলছে বাংলাদেশের জেহাদিদের প্রফেসর। ভাই ছবিটা কিন্তু যাই বলো না কোনো, আর ছবিটা কিন্তু শ্যাটটা ভাঙা হয়েছে একদম। এডিটটা কে করেছে আমার মনে হচ্ছে যে এখানে টাকলাটা উড়িয়ে দিয়েছে, এখান থেকে শুধু জাস্ট এখানে মুখটা বসেছে, ভাই চোখ দুটো কি ঠিকঠাক আছে? আমার তো মনে হয় না, বাট এটা কিন্তু আমার মনে হচ্ছে বাংলাদেশের জেহাদিদের যে প্রফেসর প্রফেসর ব্যাপারটা এই ফটো দেখে বোঝা যাচ্ছে যে না, প্রফেসর প্রফেসর ব্যাপারটা কিন্তু এই ফটো দেখে বোঝা যাচ্ছে, ফিল আসছে যে না সত্যিই প্রফেসর। তো ভাই চলো এবার নেক্সট কী আছে ভাই, নেক্সট দেখি নেক্সট কী আছে। সুমিত পাল কি বলছে? বলছে আমাদের রাজ্যে ভ্যাকান্সি নেই, বাংলায় এসএসসি পরীক্ষা দিতে উত্তরপ্রদেশ ও ঝাড়খণ্ড বিহারের পরীক্ষার ভিড়, পরীক্ষা দিতে ভিড়, ঠিক আছে এই হলো অবস্থা, দেখেছো ভাই? বাংলায় ভ্যাকান্সি নেই, ভ্যাকান্সি নেই। এ বলছে, এবার কি বলছে এই কমেন্টটা দেখো, বলছে এদের কোনো লাজ শরম নেই, দেখেছো ভাই? এটা একজন মহিলা বলছে এদের কোনো লাজ শরম নেই, ঠিক আছে? এটা ভাই কেউ দেখতে পারে না বর্তমানে, ঠিক আছে? এটা কি বলছে ভাই এখানে দেখি ভাই, বারুইপুর টিকিট দেখতে চাওয়ায় টিটির পরীক্ষার মুখে ঘুগনি চুরে মার গ্রেপ্তার। আছে ঘুগনি চুরে এই মহিলা, দেখেছো? সাইদা বিবি, সাইদা বিবি এই আকামটা করেছে, দেখেছো? ঠিক আছে? তো এই চলছে ভাই বাংলায় বর্তমানে। এখানে লেগেছে চোর, ভাই চোর হতে পারে ভাই, চোর, এরা চোর যদি তুমি বলো, আমি বলবো কীভাবে চোর, আমি বলবো বাংলার মানুষের মন চুরি করেছে, এরা তো আর কিছু চুরি করেনি। কারণ এই কারণে আমার মনে হয় যে এরা বাংলার মানুষের মন চুরি করেছে, কারণ ওই যে কয়েকটা মানুষ বাংলার এই রানীগঞ্জ থেকে ফানিগঞ্জ, ফানিগঞ্জ থেকে বাণীগঞ্জ, এই যেখানেই আছে লোকজন ওদের সাপোর্টে আছে, ওদের আশেপাশে আছে, ওইগুলা লোক, ওই সব লোকের মনগুলো চুরি করেছে। কীভাবে করেছে? মানুষকে ভুল ভাল বুঝিয়ে, এই মোদিরকে বদনাম করে, বিশেষ করে তৃণমূল তথা শাসক দলের লোকের মন বেশি জিতেছে। কারণ দেখো, একটা হয় না যে তৃণমূলে যারা বর্তমান সময় শাসক দল করে তারা তো বিরোধী পক্ষকে ভালোবাসে না বলেই তারা শাসক দল করে। আমার কেন জানি না মাঝে মাঝে মনে হয় তোমাদেরও দেখতে হতে পারে, বা এরা যেমন হতে পারে যে নেপাল বা বাংলাদেশের মতন রূপ এই রাজ্যে নিতে পারে, এটা আমার কেন জানি না মাঝে মাঝে মনে হয়। তো এটাই আমার মনে হয় যে ভাই ওরা মানুষের মনটা চুরি করছে, এটা আমার মনে হয় যে মানুষের মনটা মানুষকে ভুল বুঝিয়ে চুরি করেছে, মানে ভুল বলেছে যে একটু তোমার ঘরে ঢুকবো, এক কাপ জল খাবো, জল খাওয়ার জায়গায় দেখো এক মুঠ সোনা নিয়ে চলে এসছে, মানে এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো ভাই এটা দেখি ভাই, বলে যারা ব্যানারে লেখা পড়তে চাইছিস না তারা বিহারে চলে যায়, ঠিক আছে? এই আমাদের গোলমুখো লাড্ডু, ওর নাম আমি লাড্ডু দিয়েছি ভাই, আমার মনে হচ্ছে লাড্ডুর নামটা ওনার সঙ্গে ভালো সুটেবল। এটা কি বলছে ভাই দেখে নি, এটা কি বলছে ভাই? জয় গুরুদেব, দেখেছো ভাই? জয় গুরুদেব। ভাই কত কমেন্ট পড়বো ভাই, মানুষ তো কমেন্ট করবো। এখানে বলছে পুজোর পরেই বাংলা এসআইআর। ভাই কি অবস্থা হয় বাংলা এসআইআর হলে সব থেকে বেশি কষ্ট পাবে ভাই এই বাংলা পক্ষর আমার এই লাড্ডু দাদা, ঠিক আছে? কারণ এই লাড্ডু দাদার দলটা চলছেই, বুঝতে পারছো কাদের নিয়ে, তো আমি আর কি বলবো আলাদাভাবে। দেখো এখানে বলছে যে কারে বুঝেন ভাই, মনে হচ্ছে তো কংগ্রেসি সচিবজি কেমন চেলা কাট দিয়ে বিধায়ককে কেলিয়ে দিল ভাই, ঠিক আছে? মানুষ কিন্তু ভাই একটু মস্করাও করেছে, কারে ভূষণ বা, কারে কারে ভূষণ বা মানে কাকে বলছে জিজ্ঞেস করে বুঝতে পারছো তো। তবে এখানে বলছে যে দুটোই কেমন তার কাটা টাইপের দেখতে, এটা ভাই অনেকে ভাই হাস্যকর হলো, কিন্তু এটা মাঝে মাঝে মনে হয় সত্য ভাই, ঠিক আছে? দুটোই কেমন তার, একটা বড় মাল ওটা তো ফুল তার নেশা করতে করতে কেটে গেছে, আর ছোটো তার জানি না ওটা নেশা করে কিনা, বাট কাটছে কে মানে কাটার, ওটা কাটার স্টেজে আছে, ঠিক আছে? তবে বলছে এখানে দেখো, এখানে আমাদের শহর আমাদের পাড়া গর্গ আর কৌশিকের, ঠিক আছে? এটা লিখতে চেয়েছি বাট এটা আমি পুরোপুরি লিখিনি। তো এই হলো ব্যাপার ভাই, দেখেছো? কমেন্ট পড়ে ভাই একটা শান্তি লাগে ভাই। তো এদের নাচটা তোমাদেরকে দেখাই ভাই, নাচ দেখলে তো তোমরা একটু বেশি মজা পাবা। তো নাচটা তোমার দেখাই, ডিজে বাংলে নাচটা কোথায় তোমরা দেখো, এই যে নাচ।
DJ Bulbul Mixing.
বাবা
DJ Bulbul Mixing.
তো গায়েস, বলদাদের ডান্স আজকে তোমাদের আমি দেখালাম। তোমাদের এই ডান্স দেখে কেমন লাগলো? আর এই দুই বলদাকে যদি তুমি তোমার বিয়েতে ভাড়া করতে চাও ভাই, ভাড়া করতে চাইলে ভাই ভাড়া করতেই পারো। তোমরা পার্সোনালি কন্ট্যাক্ট করো বাংলা পক্ষর, বা তোমরা পার্সোনালি কন্ট্যাক্ট করো যে কোনো পক্ষর, যে কোনো পক্ষর যে কোনো সদস্যের সঙ্গে, তারাই তোমাদেরকে এই অবধি পৌঁছে দেবে, ডান্সিং অবধি পৌঁছে দেবে। তো ডান্সিংটা দেখে আমার কিন্তু ভালো লাগছে পার্সোনালি, তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানাও ভাই। এবার চলো ভাই, এই গানটা যে দেখলে, এই গানে একটু ঝাঁপিয়ে পড়ি নাকি? চলো এই গানটা ঝাঁপিয়ে পড়ি, দেখি কমেন্টে কি লিখছে মানুষ ভাই। কমেন্টটাই তো দেখবো ভাই, ওটাই তো আমি দেখতে চাই, ওটাই তো মজা লাগে। বলছে দেখো, গর্গদাকে ধন্যবাদ জানাই আজ গর্গদার জন্য। বলছে কত বাঙালি শত্রু পরিবারের পেট চলছে গুটকা এবং বিজেপির দালালি করে। গর্গদা না হলে এরা তো ভিক্ষার বাটিটুকু জোগাড় করতে পারতো না। এটা একদমই সত্যি কথা, এটা আমি I am ভিখারি, I am ভিখারি। তো তোমাদের আমি বলেছি এটা একদমই সত্যি কথা যেটা বলেছে ভাই। গর্গদা না থাকলে আমাদের ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় যেতে হতো, গর্গদার দয়াতে আমরা বেঁচে আছি, কারণ গর্গদাও বেঁচে আছে বাংলার মানুষকে ভুলভাল বুঝিয়ে কোনো একটা পার্টির দয়াতে। এটা তোমাকে বলে যাচ্ছি, তোমার নাম হলো কি রুদ্রনীল। রুদ্রনীল তোমাকে বলে যাচ্ছি যে তুমি যেমন বলছো গর্গদা না থাকলে আমরা বেঁচে থাকতাম না, তোমার এটা মনে হচ্ছে না? তোমার এটা মনে হতে পারে, কারণ তুমি বুঝতে পারছো তো, তুমিও কে না থাকলে তুমিও বেঁচে থাকতে পারতে না। তো ঠিক সেই রকমই যে তোমার যেটা মনে হচ্ছে যে গর্গবাবু না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না, বাট আমাদের মনে হচ্ছে যে সেই দলটা না থাকলে গর্গবাবুর কোনো অস্তিত্বই থাকতো না। আর ভবিষ্যতে আমার মনে হয় না এই গর্গবাবুর কোনো অস্তিত্ব থাকবে। ভাই এখানে একটু দেখো ভাই, এরা শুধু গরিব নীরব মানুষের পেছনেই লাগে, ঠিক আছে? এখানে যে ঠিকঠাক লোকের পাল্লায় পড়লে এইভাবে লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়, ঠিক আছে? বাংলার বাঘ না বিড়াল ধরতেই পারলাম না। চলো ভাই ভিডিওটা দেখে নি ভাই, বাংলার বাঘ আর বিড়ালের পেছনে।
আমার মা বাবা পড়তে পারে না। আমার মা বাবা পড়তে পারে না। तो ठीक है, हम भी फॉरवर्ड करके दिखाते हैं। तो अगर फॉल्स नहीं, एक सेकंड, फॉल्स चार्जेस अगर कोई करेगा, अगर फॉल्स चार्जेस कोई भी फाइल कर सकता है।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, কেমন মজা পেলে তোমরা। জানি না, এই যদি মার খায় অনেক মানুষের মজা লাগে ভাই, আমার কিন্তু মজা লাগে না। আমি কিন্তু আমার গুরুদেবের সাপোর্টার, আমার মজা লাগে না পার্সোনালি, তোমাদের মজা লাগে আমি জানি। এত মজা রাখা ভালো না কিন্তু বলেছি তোমাকে, ঠিক আছে? তো দেখো এখানে আমি আরেকটা কমেন্ট করে ভিডিওটা শেষ করছি ভাই, অনেক বড় হয়েছে। খেলা শুনে কয়েকদিন আগের কেলানি কথা মনে পড়ে গেল, দেখেছো? এখানে বলছে এরপর তিনটি রাজনৈতিক দল নয়, আপ পার্টির প্রতীক ঝাড়ুর কথা মনে পড়লো, ঠিক আছে? এমনকি ড্যাশ আর কিছু দেয়নি ভাই। বলছে এখানে বলছে মদনদা থাকলে নিশ্চয়ই বলতো এক গ্লাস খা, লাভলি। তো যাই হোক ভাই, তো ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে। আর হ্যাঁ, যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন করোনি? এই লাল কালার বাটনটা টিপে তাড়াতাড়ি ভাই 50,000 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও প্লিজ। এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে, ঠিক 2 ঘন্টা পর। Bye bye.